পবিত্র কোরআনে একটি বিষয় সুস্পষ্ট যে মহান আল্লাহ জালিমকে অত্যন্ত অপছন্দ করেন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে আমরা নিজেরাও নিজেদের অজান্তেই নিজেদের উপর জুলুম করে যাচ্ছি? হ্যাঁ, আর এই জুলুমের শুরু হয় নেতিবাচকতা দিয়ে। নেতিবাচকতা একটি স্লো পয়জন। খুবই সামান্য আকারে এটি শুরু হয়, ছোট ছোট ঘটনা দিয়ে শুরু হয়। ক্রমে ক্রমে এটি আমাদের অন্তরকে করে তুলতে থাকে অসুস্থ এবং দূষিত। ধীরে ধীরে দীর্ঘ সময়ের পরিক্রমা এটি আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের বারোটা বাজিয়ে দেয়। নিজের জীবনকে জীবন্ত জাহান্নাম বানাতে এই নেতিবাচকতাই যথেষ্ট। নেতিবাচকতার মূলে একটি উপাদান থাকে যার নাম অকৃতজ্ঞতা। স্রষ্টা আমাদের জীবনকে তার দেয়া নেয়ামত দিয়ে ভরিয়ে রেখেছেন, কিন্তু সেটির খোঁজ না করলে জীবনে কি কি নেই সেটির জন্য হাহাকার করাই হলো অকৃতজ্ঞতার সংক্ষিপ্ত সংজ্ঞা। এটি এমন এক ছিদ্রপথ তৈরি করে আমাদের অন্তরে, যে ছিদ্রপথ এক প্রশস্ত প্রবেশপথ হিসেবে কাজ করে। কিসে প্রবেশপথ? আমাদের চূড়ান্ত রকমের অসুখী হওয়ার সকল উপাদানের প্রবেশপথ। ধীরে ধীরে নেতিবাচকতা, অকৃতজ্ঞতা, দুঃখ সবকিছুর এক ভয়ানক অস্থিরতায় দিনরাত আচ্ছন্ন হয়ে যায়। এই অস্থিরতা তৈরি করে ভয়ের এক কাল্পনিক মেঘ। এই বিশেষ অস্থিরতার মাধ্যমে উক্ত মহাশয়েরা আরও জোরে সোরে এবং নানান রূপে আমাদের অন্তরে প্রবেশ করতে থাকে। মজার বিষয় হলো, এগুলো সম্পর্কে না জানার কারণে নিজের অজান্তেই এই বিষয়গুলো ঘটতে থাকে আর ধীরে ধীরে আমাদের মন এবং শরীরে নানান জটিল ব্যাধির সৃষ্টি করে। দীর্ঘদিন যাবৎ এই অভ্যাসগুলোর দাসত্ব করতে থাকলে তা একটা পর্যায়ে ভয়ঙ্কর দানবের রূপ নেয়। আগেই বলেছি যে আমাদের মন এবং শরীরে নানান জটিল ব্যাধির তৈরি করে এগুলো। বিষয়টিকে শুনতে হালকা মনে হলেও আসলে কিন্তু হালকা নয়। এই অভ্যাস অধ্যাবসায় রাখলে এগুলো যে আরও একটার পর একটা কী কী খারাপ বিষয় টেনে আনে তা আমাদের ধারণাতেও নেই। ঠিক কান টানলে মাথা আসে ব্যাপারটির মতো। একে কল্পনা করা যেতে পারে এমন এক দানবের সাথে যেটাকে আমরা নিজেরাই নিজেদের ভিতরে দীর্ঘদিন ধরে আস্তে আস্তে বড় করে তুলি এবং একটা সময় যখন এটি আমাদেরকে গিলতে শুরু করে তখন আমরা বুঝতেও পারি না যে আসলে কি হচ্ছে। নিজের শরীর এবং মনের উপর এ হলো এক ভয়ঙ্কর জুলুম। এখানে জালেম আমরা নিজেরাই নিজেরাই নিজেদের অজান্তে জালেমের ভূমিকা অবতীর্ণ হয়ে প্রতিনিয়ত নিজেদেরকে নিয়ে চলেছি এক অন্ধকারের দিকে। এর অর্ধেক প্রতিকারের জন্য সচেতনতাই যথেষ্ট, আর বাকি অর্ধেক আসে ইতিবাচকতা এবং কৃতজ্ঞতাকে নিজের জীবনযাপনের প্রাত্যহিক অনুষঙ্গ করে নেওয়া থেকে। নেতিবাচকতা যেমন আরও খারাপের উপাদানকে জীবনে নিয়ে আসে, ঠিক তেমনি ইতিবাচকতার অভ্যাস সাথে নিয়ে আসে আরও অজস্র ভালো অভ্যাস। ইতিবাচকতার চর্চা ধীরে ধীরে জীবনের প্রাত্যহিক খারাপ অভ্যাসগুলোকে প্রতিস্থাপন করে ভালো অভ্যাস দ্বারা এবং জীবনের আমূল ইতিবাচক পরিবর্তন ঘটায়। কারণ আমাদের চিন্তা দ্বারাই আমরা নিয়ন্ত্রিত হই, আর চিন্তা যখন নেতিবাচক থেকে ইতিবাচক হয় তখন অভ্যাস, কর্ম, জীবনযাপন পদ্ধতি সবই ধীরে ধীরে ইতিবাচক হতে থাকে। সুখী হওয়ার মৌলিক উপাদানও হল এই ইতিবাচকতা তথা কৃতজ্ঞতা।